আমি আর তোমার ছোট বউ মায়ের কাছে তো মশা না আমার পায়ে মাদুলি ঠেকা দিল খান কি কানে বালা শুনছো নাকি কি হয়েছে মাদুলি ঠেকালো হে আমার গায়ে মাথাটা চিন চিন করছে দিয়ে

এসব কিসের জন্য কষ্ট তুমি? ওকার না ওকে বড় আমারে বাতি খেদি দে फटाफटে। হ্যাঁ হ্যাঁ খেদি দিবে লাই। আমোকে এই বাড়ি থেকে খেদাইলে তুকে আমি। কতবার তাইলে। মাং না আমি তোমার বিটা আমাকে মাদলি ঠাকা কেনে না

হারে নারকেল বেগম সে ছোট ছেলে একটা ভুল না হলে করেই ফেলেছে তা বলে তোরা তলাই তলায় এরকম করবি ছোট ছেলে না তোমার ছেলেটা তোমার ছেলেটা চুলে বলে পেকে গিয়েছে তুই কোন পাকিস নি তুই অনেক পেকেছিস আমি সতিনের উপরে ভাত খেতে দেব না আমার বিটিকে আমি ওকে যেমন করি ওকে বাড়ি থেকে খেদাবো তবে রেহাই দেব তোমার আজে বাজে কথা বলি না বলি নারকেল বেগম তুই ওই মেয়েটাকে খেদাই দিকে लास्ट পর্যন্ত দেখে আবার আমার ছেলেটা সুসাইড করে ফেলে না তুমি তো বাপ তুমি তো বুঝিয়ে বলতে পারো যে একটা বউ আছে বা তুমি করলি কেন তুমি তো এরকম বলতে পারো তুমি সেই কথাটা তো ছেলেটাকে বলো না ছেলেটা যা করে যা করে সব তুমি মেনে নাও

আমি জিগি জিগি তারপর আর পায়ে মাদলি রে তাকাই দিই দেখি ও হয়ে গেল আমার বিটি হই তুই একটা কাজ করতে পারছিস না লো হ্যাঁ আমার ভাতারের কাছে শুদ্ধে আমার কি দোষ ভালো হই যদি তুই বলে দা তুই আমি কি বলেছিলাম লো যে সব ধরে করবি সব ধরে কইছিলাম আমি আজল মারানি মাগি মাদলি কা আমার কাছে থাকলো আমি ব্যবস্থা করব বেশ ঠিক আছে তুই কাজই তো তুই কই শোন এখন তুই সকাল হোক তারপর আমি ব্যবস্থা করছি বেশ ঠিক আছে তুই মাদলি রে নি যা টাকা লো চুপচাপ শুয়ে পড় ঠিক আছে এবারে যা করার আমি করব বে যা তুই যা শুকা যা ঠিকই বুঝবে আব্বা থা তোকে মেটাই করতে দিতে আমি আব্বা আমি ভালো পাচ্ছে না আমি বুঝতে পারছি কিন্তু আমি ছোট বই এখন কিছু করতে পারছি না আমি যখন বড় হব না আব্বা থেকে আমি পটকি মারবো